আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে লোকমান আলাইহিস সালামের কিছু নসিহত তুলে ধরে। আল্লাহ পাক লোকমানের নসিহত তামাম দুনিয়াবাসীদেরকে জানায়া দিয়া বুঝাই দিতেছে, দুনিয়াবাসী, আমি আল্লাহকে লোকমান এমন ভাবে চিনেছে, আমি আল্লাহর গোলামি তেমন ভাবে করেছে। আল্লাহরে যে মানুষ বেশি করে ভালো করে চিনবে, ওই মানুষটাই আল্লাহর বেশি গোলামি করবে। লোকমান আলাইহিস সালাম আল্লাহর এমন ভাবে চিনেছেন, ছেলের ডাক দিয়া বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও কলিজার টুকরা ছেলেরে, তুমি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় গুরুতর পাপ, এই পৃথিবীর মধ্যে এর চাইতে বড় পাপ আর হতে পারে না। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় পাপের নাম কি? জোরে হোকা, শিরিক। আমার ভাইরা, এজন্য এই শিরকের গুনারে চিনছেন, আল্লাহরে ভালো করে চিনিয়া লোকমান আলাইহিস সালাম আল্লাহরে এমন ভাবে চিনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বড় পছন্দ করেন। যারা শিরিক করে এরা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার জগতে জিনাকারী জান্নাতে যাওয়া সহজ, আল্লাহ ইচ্ছা করলে তারে মাফ করে দিতে পারে, আল্লাহর এখতিয়ার আছে। শিরিক করনেওয়ালা ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, শিরিক থেকে যতক্ষণ ফিরে না আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে না। এজন্য হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহরে এমন ভাবে চিনে ছেলের উপদেশ দিয়া বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ও কলিজার টুকরা ছেলে রে, এই পৃথিবীর মধ্যে শিরিক হচ্ছে সবচেয়ে গুরুতর পাপ। সুবহানাল্লাহ। লোকমানে আল্লাহরে চিনচননি? শুননা মানে চিন্তা না কেন লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ পাক 1000 বছর হায়াত দিছে। কত হাজার বছর? সুবহানাল্লাহ হইতে না, বুঝা যায় 2-4 হাজার বছর আপনার হায়াত আছে। লোকমান আলাইহিস সালাম রে আল্লাহ কত হাজার বছর হায়াত দিছে? 1000 বছর হায়াত পাইয়া লোকমান আলাইহিস সালাম বলেন, খাদামতু আরবাআলাফ মিনাল আম্বিয়া, আমার আল্লাহ আমাকে 4000 নবীর খেদমত করার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। কত হাজার নবীর? 4000 নবী। লোকমান আলাইহিস সালাম 4000 নবীর কাছে ছিলেন।
আমরার সাথে সাধারণ যদি আমার গাড়ির ড্রাইভার 2 মাস ঘুরে, ড্রাইভার সাহেব বাড়ি যাওয়ার পরে কয়, বেশি ফতোয়া দিস না রে, আমি কাকুর হুজুর লগে 2 মাস আসলাম। কত মাস আসলাম? 2 মাস থাকার কারণে ড্রাইভার সাহেব ফতোয়ারও ডাক দিয়া হয়, আমার সাধারণ মনে করিও না, যদিও ড্রাইভার, কিন্তু আমি 2, 3, 4 মাস একসাথে কাকুরি হুজুরের সাথে ড্রাইভারি করছি, ফতোয়া আমার গেছে দিস না। ঠিক কিনা বলেন? বেটায় আমার লোকে ড্রাইভারি করলে বেটায় কয় ফতোয়াই না মারিস না, আমি 4 মাস কাকুরি হুজুর লোকের ড্রাইভার আসলাম, তো বোঝা গেল 4 মাস আমার লোকের তাকিয়ে বেটা মুফতি হয়েছে, কিটা হয়েছে? লোকমান আলাইহিস সালাম 4000 নবীর খেদমত করেছেন, তাহলে কত জ্ঞান আল্লাহ পাক দিছে, ঠিক কিনা বলেন? এই লোকমান আলাইহিস সালাম আল্লাহর শক্তি এমন ভাবে চিনেছেন। লোকমান আলাইহিস সালাম ছেলেরে বলেন, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা ছেলে, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াত আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। ও কলিজার টুকরা ছেলে, তুই জানোস নি আমার আল্লাহর এমন শক্তি আছে, আমার আল্লাহর এমন কুদরত আছে, 7 আসমানের মধ্যে যদি সরিষার বীজরে 1000 টুকরা করে এক টুকরা ফেলে দেওয়া হয়, সরিষার বীজরে 1000 টুকরা করার পরে দেখবানি আমি 175 পাওয়ার চশমা ব্যবহার করি, আমি কাকুরি আরো যদি বাড়াই দেখার সম্ভাবনা আসেনি। সরিষার বীজরে 1000 টুকরা করে এক টুকরা যদি 7 আসমানের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, অথবা 7 জমিনের মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, লোকমান আলাইহিস সালাম ছেলেরে বলতেছেন, বাবারে তুই জানোস না আমার আল্লাহ এত শক্তিশালী রে বাবা, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ যখন চাইবেন সাথে সাথে হাজির করবে। আল্লাহর শক্তি কম না বেশি? তো লোকমান আলাইহিস সালাম আল্লাহরে চিনেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়াবাসীর কাছে মা বাবারে চিনাইয়া দিয়া বলে, আনিশকুরলি, তোমরা শুকুর আদায় করো আমার, ওলি ওয়ালিদাই, শুকুর আদায় করো পিতা মাতার। ও দুনিয়ার মানুষের, আমি আল্লাহ তোমাদের মা বাবার এত দাম বাড়াইয়া দিলাম, আমার শুকুর আদায় করার সাথে মা বাবার শুকুর আদায় করার নির্দেশ দিলাম। সুবহানাল্লাহ। মা বাবার সম্মান আসেনি? শুনলা কেন? ও ভাই, মা বাবার আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। এই মর্যাদাশালী মা বাবাকে যারা সম্মান করবে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে সম্মান দিবি, আর আল্লাহ পাক পরকালে তাদেরকে জান্নাত দিবি। কেমন সম্মান মা বাবার আল্লাহ পাক দিয়েছেন। এজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধ শেষ করে শহীদদের জানাজার নামাজ আদায় করিয়া আল্লাহর নবী যখন বাড়ির দিকে রওনা দিছেন, সামনে রাস্তার দিকে দেখেন এক ভদ্রলোক খাড়া। আল্লাহর রসুল তাকায় দেখেন উনি জিবরাইল হাজির। সুবহানাল্লাহ। হাজির হইছেন জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়েছেন। আল্লাহর নবী জিবরাইলের সাথে একান্ত আলাপচারিতায় রত হয়ে গেছেন। ইত্য বছরে হুনাইনের যুদ্ধের জানাজার নামাজ শেষ করে আল্লাহর নবীর একজন সাহাবী হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বাড়ির দিকে যখন রওনা দিছেন, সামনে গিয়া দেখেন আল্লাহ নবী এক ব্যক্তির সাথে আলাপচারিতায় ব্যস্ত। হযরত হারিস ইবনে নোমান বুঝতে পারলেন নবীজি একান্তভাবে আলাপ করতেছেন, তাহলে উনি মনে হয় জিবরাইল হবে। সুবহানাল্লাহ। আর যদি জিবরাইল হয় তাহলে আমি হারেস এই জিন্দেগিতে জিবরাইলের সাথে দেখা হয় না, আজকে যখন দেখা হইল একটা সালাম দিয়া যাব। সুবহানাল্লাহ। কারে সালাম দিবা? জিবরাইল। দেখছেন নি আপনারা জিবরাইল? তো কত না ভাগ্য। হারেস ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে আল্লাহ নবীর কথার যদি কোনো ফাঁক পাওয়া যায়, যেহেতু নবীজির আলাপ থাকার কারণে বেয়াদবি হবে, সালাম দেওয়া যাবে না, যদি সুযোগ পাই নবীজির কথার ফাঁক পাই একটা সালাম দিব। আমি জিবরাইল রে যদি সালাম দেই মনে মনে বড় শান্তি লাগবে, আমার জিন্দেগিতে জিবরাইল রে সালাম দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের বিয়ানীবাজারে একবার বেগম খালেদা জি আইছেন, খাইছেন খালেদা জি। আমার এলাকার কিছু ফুয়া গেছেন, এক ছেলে বাড়িতে এক, ও আম্মা আমার জীবন সার্থকে বুকুত তাবড়া দিছে, কিতা দিছে বুকুত তাবড়া দিয়ে আমার জীবন সার্থক। মা কই কিতা হয়েছে সার্থক? বলে আজ ডাইরেক্ট খালেদারে দেখলিছি। খারে দেখছো ডাইরেক্ট খালেদারে ডাইরেক্ট? আগে দেখছিলাম টেলিভিশনের মধ্যে, এখন ডাইরেক্ট খালেদা জিয়ারে দেখছি। বুকুত তাবড়া দিয়ে হয় আমার জীবন সার্থক, ঠিক কিনা বলেন? ও আমার ভাই, খালেদা জিয়ারে দেখিয়া যুবকে বুকুত তাবড়া দে। হারিস ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল দেখিয়া মন শান্তি পান যে আমার আল্লাহ আমার সুযোগ দিয়েছেন, আমি একটা সালাম জিবরাইল দিয়ে বাড়িতে যাব। সুবহানাল্লাহ।
ইত্যবসরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে আলাপ করতেছেন। হঠাৎ নজর পড়লো হারেসার দিকে। উনি যখন তাকাইছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেন, মান হাযা ইয়া রাসূলুল্লাহ, ওই যে লোকটা আমার দিকে তাকায় আছে আল্লাহর নবী গো, ওই লোকটাকে আমার দিকে তাকায় আছে। আল্লাহর নবী বলেন, হাযা হারিসা ইবনে নুমান, এ আমার সাহাবী হারিসা ইবনে নুমান। সুবহানাল্লাহ। যেমনে জিবরাইলে হারেসার নাম শুনছেন, মাথা ঘুরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আপনার হারেসারে আমি চিনি। সুবহানাল্লাহ। কে চিনুন? কইল কেন? যে বেটি বাগিয়া গেছে 16 বছরে, বেটি বাগছে নি? এই বাগরা বেটিয়ে যদি ক্ষমতার তাক অবস্থা কইতা আমি সিলেটর কাকুরি হুজুরে চিনি, কিতা মনে করো? 60-70 মানুষে কইবা কাকুরির হাত গুণ মাফ, ঠিক কিনা বলে? কারণ হাসিনায় চিনি লিছন, কে চিনি লিছন? হাসিনায় চিনি লিছন। জিবরাইল আলাইহিস সালাম পাখিটা আমি যখন ছেড়ে দিছি, পাখি ছাড়ার পরে পাখি দিছে একটা দৌড়, আর দৌড় দেওয়ার সাথে সাথে আমি রশি দিয়া দিছি টান। তার দৌড়ের গতি টানের গতি বেসমাল হওয়ার কারণে তার পা ছিঁড়িয়া আমার হাতের মধ্যে রশি এসে গেছে। আমার ভাইয়ের আবার বাবারা, আল্লামা জারুল্লাহ জামাখশরী রহমতুল্লাহ বলেন, যেমনে পাখির রশির ধরে টান দিছি, রশি টানের গতি থাকার কারণে পা ছিঁড়িয়া, পাখির পা ছিঁড়িয়া পাখিটা পড়ে গেছে, আর আমিও নিচে পড়ে গেছি। আমার কাছে পাখির এই পায়ের অংশটা আমার হাতে এসে গেছে। আল্লামা জারুল্লাহ জামাখশরী বলেন, পাখি একটা ডাক দিছে, ডাক দেওয়ার সাথে সাথে আমার মা রুম থেকে বের হইয়া এসে ডাক দেব, ও ছেলে রে, আমি না তোরে কত নিষেধ দিলাম তুই পাখি ধরবে না, এখন তুই যে পাখি ধরছত ওই পাখির পা যেভাবে ছিঁড়ছত আল্লাহ যেন তোর পা ছিঁড়িয়া দে। এটা কইছ, আল্লাহ যেন তোর পা ছিঁড়িয়া দে। আল্লামা জারুল্লাহ জামাখশরী রহমতুল্লাহ বলেন, এরপরেও আমি কথাটা বুঝি নাই। আমি একদিন হুজুরের দরবারে যাচ্ছি তালিম নেওয়ার জন্য, আমি ঘোড়ার উপরে আরোহণ করে যাচ্ছি, বরফের চাকার মধ্যে ঘোড়ার পা পড়ছে, ঘোড়া ছিটকিয়া পড়ে গেছে। আমিও ঘোড়ার উপর থেকে পাটা পাথরের উপর পড়িয়া আমার পাটা দুইটা টুকরা হয়ে গেছে। কয় টুকরা হয়েছে? আল্লামা জারুল্লাহ জামাখশরী বলেন, এখন আমি বুঝলাম মনে হয় আমার মার বদদুয়া মনে হয় আমার উপরে লেগে গেছে।
আমি চিন্তা করলাম, কান্না শুরু করলাম। মায়ের কাছে গিয়া বললাম, মা গো, তুমি নাকি বদুয়া দিলাম, পাখির পা ছিঁড়ছে, আল্লাহ যেন তোর পা রে ছিঁড়িয়া দি। এখন তোমার বদুয়া তো আমার পায়ের উপরে লেগে গেছে গো মা, তোমার ছেলে তো ধ্বংস হয়ে গেলাম। এমনিতে মা চিন্তায় পড়ে কয়, আল্লাহ আমার ছেলেরে বদুয়া দিছে, আমি বুঝি নাই, রাগ করে বলে ফেলেছি, আল্লাহ আমি তোমার কুদরতে পায়ে ভিক্ষা চাই, যেই মার বদুয়ার কারণে ছেলের পা নষ্ট হয়ে গেছে, ওই মা ওই ছেলের জন্য দরখাস্ত রাখলাম, আল্লাহ আমার ছেলের পা তুমি ভালো বানাইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লামা জামাখশরী বলেন, মার বদুয়ায় পা ভাঙছে, আবার মার দোয়ায় আল্লাহ পা জোড়া লাগাই দিছে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, এই মা বাবা যাদের জিন্দা আছেন খেদমত করবেন, এদের দোয়া নেবেন। আর যাদের মা বাবা জিন্দা নাই এদের জন্য কিছু ব্যবস্থা আছে, রসুল তরিকা বাতায় দিছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাবা যাদের নাই, যাদের জিন্দা আছেন তাদের এবং নাই যাদের, তাদের জন্য একটা করণীয় হলো মাগফিরাতের দোয়া করা। কি করা? মাগফিরাতের দোয়া করা। সবসময় ফরজ নামাজের পরে হাত তুলে বলবেন, আল্লাহ আমার জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবারে তুমি মাফ করে দাও। ও ভাই, যত বেশি দোয়া করবেন আল্লাহ পাক আপনার মাগফিরাতের জন্য আপনার কলিজার টুকরা সন্তান দিয়ে আল্লাহ দোয়ার ব্যবস্থা দিবি। এজন্য যত বেশি দোয়া করবেন আল্লাহ আপনার জন্য দোয়ার ব্যবস্থা রাখবে। ও আমার বাবা, ও আমার মা, ও আমার যুবক ভাইরা, যাদের মা বাবা নাই, কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য উত্তম একটা ব্যবস্থা দিয়েছেন। যদি মা বাবার মাগফিরাতের জন্য কোন মুমিন 10টা টাকা ফকিরে দিয়া কয়, বাবা নে, আর আমার বাবা নাই, আমার বাবার মাগফিরাতের জন্য একটু দোয়া করবে, আল্লাহর নবী বলেন, সদকা দিতে দেরি, বাবার কবরে সদকার খবর পৌঁছতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এজন্য বেশি বেশি করে সদকা দিবেন। যাদের মা বাবা জিন্দা নাই তাদের জন্য বেশি বেশি করে সদকা দিবেন। এই যে সদকা দেওয়ার একটা উত্তম জায়গা হইল মাদ্রাসা। কোন জায়গা? মাদ্রাসা। একটা উত্তম জায়গার নাম হলো মসজিদ। মসজিদের ঘরে সদকা দিলে একটা সদকা দেওয়ার কারণে যেই মানুষগুলা সেজদা দেয়, আল্লাহ পাক সদকা দেনেওয়ালারে প্রতিটা সেজদার সওয়াব আল্লাহ দান করে। সুবহানাল্লাহ। আর মাদ্রাসা যদি কোনো বান্দা সদকা খয়রাত করে, তাহলে এক একটা কোরআনের অক্ষর তিলাওয়াত হবে, এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক 10টা 10টা করে নাকি আপনার নাম আমলে দিয়া দিবে।
এজন্য কোন বান্দা বাবার মাগফিরাতের জন্য, মার মাগফিরাতের জন্য যদি ইলমের বাগানে মাদ্রাসার জন্য যদি তোরা দান করে, তাহলে যত সওয়াব দানের পাইবে আল্লাহ পাক বাবার উদ্দেশ্য সদকা দেওয়ার কারণে কবরে সওয়াব পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। এজন্য আপনাদের সৌভাগ্য হলো 60 হাফিজি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমার বন্ধু ভাই অত্যন্ত মেহনত করতেছেন, আর আপনাদেরও আন্তরিকতা দেখছি, যথেষ্ট আন্তরিকতা আলহামদুলিল্লাহ। বিশেষ করে গ্রামবাসীর যে পরিমাণ সামর্থ্য এর চাইতে বেশি দিতেছেন, এর চাইতে বেশি দিতেছেন। আমার ভাইরা আমার,
এবছর পাঁচজনে পাগড়ি পাইব।
আলহামদুলিল্লাহ এই বছর 5 জন বাচ্চা পাগড়ি পাইবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 5 জন বাচ্চা দৌড়া দিয়া পাগড়ি পাওয়া মাদ্রাসার জন্য কঠিন। এই যে আপনাদের গ্রামের পক্ষ থেকে যে দিনের ইলমের বাগান থেকে 5টা বাচ্চা হাফিজ হইয়া বার হইতেছে, আল্লাহর জন্য।